ভিটামিন ডি আমাদের মানবদেহের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমাদের শরীর সুস্থ রাখতে ভিটামিন ডি এর প্রয়োজনীয়তা কতটুকু তা আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভিটামিন ডি শরীরের জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান। মানসিক সুস্থতার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডি এর কাজ হচ্ছে অন্ত্র থেকে ক্যালসিয়াম শোষণ করা। পাশাপাশি এটি আয়রন, ম্যাগনেসিয়াম ও ফসফরাসকে দ্রবীভূত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শারীরিক অবস্থার উন্নতি ঘটাতে ভিটামিন ডি এর প্রয়োজন বলে শেষ করা যাবে না। ভিটামিন ডি একটি গুরুত্বপূর্ণ পুষ্টি যা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করে। সানশাইন vitamin হিসেবে পরিচিত এই ভিটামিন ডি। ভিটামিন ডি আপনার ত্বকে সূর্যের আলোর প্রতিক্রিয়া হিসেবে উৎপাদিত হয় এবং ডিম সহ স্বল্প সংখ্যক খাবারেও প্রাকৃতিকভাবে ভিটামিন ডি এর উৎস পাওয়া যায়। ভিটামিন ডি আমাদের মানব দেহের হাড়কে শক্ত করে। শরীরে ফসফরাস ও ক্যালসিয়াম শোষণের জন্য প্রয়োজন ভিটামিন ডি। এই দুটি উপাদান হাড়ের মূল গঠন তৈরি করে। ভিটামিন ডির অভাবে আমাদের দেহের হাড় দুর্বল হয় এবং আস্তে আস্তে হাড় ভঙ্গুর হয়ে পড়ে, যাকে বলা হয় অস্টিওপরোসিস রোগ। শিশু ও কিশোরদের হাড় বৃদ্ধির জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি এর অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা হল অন্ত্রের ক্যালসিয়াম শোষণের প্রচার করে কঙ্কালের ক্যালসিয়াম ভারসাম্য বজায় রাখা, অস্টিওক্লাস্ট সংখ্যা বৃদ্ধি করে হাড়ের রিসপশনকে উন্নতি করে, হাড় গঠনের জন্য ক্যালসিয়াম এবং ফসফেটের মাত্রা বজায় রাখে এবং প্যারাথাইরয়েডের হরমোন সঠিক কার্যকারিতা বজায় রাখে।
প্রমাণ থেকে জানা যায় যে ভিটামিন ডি এর ঘাটতির কারণে প্রতিবন্ধী ইমিউন ফাংশনের সাথে যুক্ত হতে পারে। যাদের ভিটামিন ডি এর অভাব রয়েছে তাদের নির্দিষ্ট ধরনের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সমস্যা হতে পারে। এটি কার্ডিওভাস্কুলার রোগ, টাইপ 1 ডায়াবেটিস, টাইপ 2 ডায়াবেটিস এবং কিছু ক্যান্সারের সাথে সম্পর্কযুক্ত বলে মনে করা হয়েছে। ভিটামিন ডি এর অভাবে এবং অপর্যাপ্ত পুষ্টিকর খাবার গ্রহণের কারণেও হতে পারে আমাদের শরীরে নানান ধরনের ব্যাধি এবং ভিটামিন ডি শোষণকে সীমিত করে এমন ব্যাধি, যেই ব্যাধিগুলো ভিটামিন ডিকে স্বয়ংক্রিয় বিপাকীয় পদার্থে রূপান্তরকে বাধা দেয়, যার মধ্যে হচ্ছে লিভার, কিডনি এবং কিছু বংশগত ব্যাধি।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল।
আপনার শরীরের যেই সব লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন আপনার শরীরে ভিটামিন ডি এর পরিমাণটা কমে গিয়েছে। আপনি সঠিকভাবে পরিচর্যা করার পরেও যদি মনে করেন হঠাৎ করে আপনার চুল পড়ে যাওয়ার প্রবণতা বেশি দেখা দিচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার শরীরে ভিটামিন ডি এর পরিমাণটা কমে গিয়েছে। আমরা অনেক সময় শরীরে দুর্বলতা অনুভব করি, কিন্তু সেটা বুঝতে পারি না। হাড় পেশিতে দুর্বলতা এবং মাথা ব্যথা, অস্বস্তি, সন্ধিমূলক বিকৃতি এবং সেটা দীর্ঘস্থায়ী পিঠে ব্যথা, এটিও কিন্তু ভিটামিন ডি ঘাটতির সাধারণ লক্ষণ হতে পারে। শরীরে ভিটামিন ডি এর মাত্রা কম হলে মানসিক চাপ এবং উদ্বেগ দেখা দিতে পারে, যা ঘন ঘন আমাদের মেজাজের পরিবর্তন ঘটাতে পারে। স্বাস্থ্যকর খাবার খেয়ে এবং ভালোভাবে বিশ্রাম নিয়েও যদি আপনি অলস এবং ক্লান্তিবোধ এবং মানসিক দুশ্চিন্তা যদি ঠিক না হতে পারে, তবে বুঝতে হবে আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করলে বুঝতে হবে আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব শুরু হয়েছে, যা আমাদের অনেক সময় কাটাছেঁড়ার ঘা শুকাতেও অনেকটা সময় লেগে যায়।
অকারণে ক্লান্তি ভাব, ঝিমুনি এবং শুয়ে থাকার মতো ইচ্ছে হতে পারে শরীরে ভিটামিন ডি এর অভাবে। কারণ শরীরে কতটুকু ভিটামিন ডি এর প্রয়োজন তা নির্ভর করে বয়স অনুযায়ী। পূর্ণবয়স্ক মানুষের দৈনিক 600 ইউনিট ভিটামিন ডি এবং 1000 মাইক্রোগ্রাম ক্যালসিয়ামের চাহিদা থাকে। অন্যদিকে 70 থেকে বেশি বয়স যাদের, তাদের ক্ষেত্রে ভিটামিন ডি এর পরিমাণ বেড়ে 1200 মাইক্রোগ্রাম এবং বয়স অনুপাতে ভিটামিন ডি এর ডিমান্ড 25 থেকে 100 হতে পারে। ভিটামিন ডি এর ঘাটতি পূরণে সবচেয়ে সহজ আর দ্রুত কাজ করে সূর্য স্নান। নিয়মিত বেলা 11টা থেকে দুপুর 1টার মধ্যে 15 মিনিট সূর্য স্নান করা গেলে শরীরের 70% ভিটামিন ডি এর চাহিদা পূরণ হয়ে যায়। তবে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি পূরণের প্রয়োজনীয় খাবারের গুরুত্ব কম নয়। দিনের কোন সময়ে সূর্যের আলো বা রোদ আমাদের জন্য উপকারী, চলুন তাহলে জেনে নিই। সকাল 11টা থেকে বিকেল 3টে পর্যন্ত যে কোনো সময়ে গায়ে একটু রোদ লাগালেই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি ঘাটতি পূরণ হয়ে যায়। তবে এই সময় যেহেতু রোদের তেজ বেশি থাকে, তাই বেশিক্ষণ থাকার প্রয়োজন নেই। কিন্তু কার দেহে কতটা সূর্যালোক শোষিত হয় তা নির্ভর করে ওই ব্যক্তির চামড়ার উপরে। পুষ্টিবিদদের মতে যাদের ত্বকের রং একটু চাপা তারা অন্তত পক্ষে আধা ঘন্টা রোদে থাকুন। যারা তুলনামূলকভাবে ফর্সা তাদেরকে 15 মিনিটের বেশি সূর্যের আলোতে না থাকার পরামর্শ দিয়ে থাকেন। যেই সকল খাবার থেকে সহজে ভিটামিন ডি যুক্ত খাবার পাওয়া যায় এমন কিছু খাবার সম্পর্কে এখন আলোচনা করব। যেমন সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে রয়েছে ভিটামিন ডি এবং ওমেগা-3 ফ্যাট অ্যাসিডের একটি উৎস। কেননা এমন কিছু মাছ রয়েছে যা থেকে খুব সহজে ভালো পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। তার মধ্যে রয়েছে টুনা ফিশ, মারোকেল এবং সার্দিন বরফরে। এইসব মাছে ভিটামিন ডি ভরপুর পাওয়া যায়।
ডেইরি প্রোডাক্ট বা দুগ্ধজাতীয় খাবার। দুগ্ধজাতীয় খাবার এবং ডেয়ারি প্রোডাক্ট থেকে সহজে ভিটামিন ডি সরবরাহ করে, যেমন দুধ, দই, চিজ এবং মাঠা, ঘি, মাখন ইত্যাদি থেকে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন ডি পেয়ে যাই। নিয়ম করে প্রতিদিন খেলে আপনার শরীরে ভিটামিন ডি এর চাহিদা অনেকটাই পূরণ হবে বলে আশা করি। মসুর ডাল আমাদের বাসায় সবারই মোটামুটি থাকে। এই ডালে ভিটামিন ডি এর অত্যন্ত উচ্চ পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। এটি বাড়িতে সহজেই তৈরি করা যায়। মসুর ডাল রুচি অনুসারে বিভিন্ন স্বাদে ব্যবহার করা যায়, তবে মসুর ডাল ভুনা করে খেলে গরুর মাংসের স্বাদ পাওয়া যায়। খাসির মাংস আমরা খেতে মোটামুটি অনেকেই পছন্দ করি, কিন্তু খাসির মাংসে রয়েছে ভিটামিন ডি এর অন্যতম পুষ্টিগুণে ভরপুর এবং অন্যান্য মাংসের তুলনায় খাসির মাংসে ভিটামিন ডি বেশি পাওয়া যায়। খাসির মাংস ভিটামিন ডি এর পাশাপাশি আমাদের শরীরের প্রোটিনের চাহিদাও পূরণ করে। মাশরুম ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে। এই মাশরুম একমাত্র প্রাকৃতিক খাদ্য যা থেকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। ভিটামিন ডি যুক্ত খাবার ডিমের কুসুম। ডিমের কুসুমে থাকে বেশি পরিমাণে ভিটামিন ডি। ডিমের কুসুম ভিটামিন ডি এর একটি গুরুত্বপূর্ণ উৎস। এই কুসুমে ভিটামিন ডি এর পাশাপাশি আমরা পেয়ে থাকি প্রোটিন, ফ্যাট সহ অন্যান্য পুষ্টিগুণ এই ডিমের কুসুম থেকে পাওয়া যায়। তার জন্য প্রতিদিন একটি করে ডিম খেলে আমাদের অনেকটাই ভিটামিন ডি এর উৎস আমাদের শরীরে। আপনার খাবারে যেই খাবার যোগ করছেন তা ভিটামিন ডি এর জন্য উপযুক্ত কিনা সেদিকে খেয়াল রাখুন। ভিটামিন ডি সহ পুষ্টিকর খাবারের সমৃদ্ধি নিশ্চিত করার জন্য নিয়মিতভাবে যেই খাবারে খান সেটা আপনি পরিপূর্ণভাবে খাচ্ছেন কিনা তা গুরুত্ব দিবেন। প্রাকৃতিক উৎস খাবার খাওয়ার পরেও যদি আপনার ভিটামিন ডি এর চাহিদা পূরণ না হয় তাহলে ভিটামিন ডি সাপ্লিমেন্ট আপনি সেবন করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিটামিন ডি সাপ্লিমেন্ট খাওয়ার আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন।
এই ছিল আমাদের আজকের পুরো ভিডিও। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।